রাধে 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 রাধে
রাধে রাধে জয় জয় রাধে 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 জয় জয় রাধে জয় জয় রাধে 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 वृंदावन में वृंदावन में रासकुंज में तुलसी मंच में तुलसी मंच में राधे राधे जय श्री कृष्ण भगवान की
রাধে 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 রাধে। রাধে রাধে।
जय श्री कृष्ण भगवान की जय। बाके बिहारी लाल की बाके बिहारी लाल की হরি ওম হরে মুরারি মধু কৈটভ হারে।
জয়। জয়।
দ্বাপর যুগের মহানাম, দ্বাপর যুগের মহানাম।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে নিয়ে আবার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তো এটা হচ্ছে শনিবারের রাত্রের এই ভিডিও। এখানে সবাই মিলে পুজো হচ্ছে, সবাই মিলে সবাই পুজোতে বসেছে। তো এই পর্যন্তই রাত্রের ভিডিও ছিল। তো সবাই ভিডিওটা আশা করছি ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবে, সারা ভিডিওতে জুড়ে থেকো। আর ভিডিও শেষে কমেন্ট করে লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই পর্যন্তই রাত্রের ভিডিও ছিল। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। সকালবেলা ভোগ রান্নার এখানে চলছে, যেহেতু ভোগ নিবেদন হবে পরের দিন। তো সবাই মিলেই রান্না করছিলাম। এই মুহূর্তে মামি, ছোট মামি আর আমি রান্নাঘরে ছিলাম। আর আমার ভাইজি ক্যামেরা করে দিচ্ছে, বলেছিলাম একটু ক্যামেরা ধরে দিস. তো এখানে রান্না করতে করতে এদিকে আবার ক্যামেরার সামনে আছি দুজন, ক্যামেরার পিছনে আছে কজন, সবাই এখানে হাসছি আর গল্প করছি আর রান্না করছি। তো বাড়িতে গেলে অনেক মানুষজন, অনেক অনেকজন একসাথে থাকে। বাড়িতে গেলে আর আসতে ইচ্ছে করে না, এমনিই মানে বাড়িতে যেতে ইচ্ছে করে না, ওই জন্য থাকি না। গেলে শুধু যাই চলে আসি, থাকলে আর বাড়িতে আসতে ইচ্ছে করে না। আমার বাড়িতে তো আমি একাই, আর বাড়িতে তো অনেক লোকজন, কি বলবো, মামাদের বাড়ির পাশে, মামার আমার মামার বাড়ির পাশেই। তো সব সময় লোকজন, যতক্ষণ না ঘুম রাত্রে ঘুমাচ্ছে কেউ, সব সময় লোকজন যাওয়া আসা। এটা হচ্ছে ভোগ নিবেদন হচ্ছিল, তো ভোগ নিবেদনের পূর্ব চলছে এটা। তারপর দিন নটা না দশটার সময় পুজো হচ্ছিল, ওই নটার দিকেই পুজো হচ্ছিল।
আর তারপর দিন ছিল রবিবার, কোথায় এত সকাল থেকে রোদ, প্রচণ্ড রোদ থাকায় আর আমি ভাবছি আজকে জন্ম অষ্টমী, কিছুই মনে হচ্ছে না, এত রোদ এত রোদ। তারপর কোথার থেকে দশটার সাড়ে দশটার দিকে এমন ঝড় বৃষ্টি, প্রবল ঝড় বৃষ্টি, কোথার থেকে যে মেঘ করে হঠাৎ করে চলে আসলো। যেরকম এই যে ছোটোবেলায় শ্রীকৃষ্ণতে শ্রীকৃষ্ণ সিরিয়ালে দেখেছিলাম যে যেরকম বৃষ্টি, সে মানে কতটা বৃষ্টির মধ্যে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল, তো সেরকমই সেম বৃষ্টি, এত বৃষ্টি হঠাৎ করে চলে আসলো, বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর তারপর আবার প্রচণ্ড রোদ, বৃষ্টি তো কমেই গেল কিছুক্ষণ পর, আবার প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তো আমাদের বাড়িটাতে হচ্ছে গাছপালা কম আর গরম বেশি লাগে, গাছপালা নেই বাড়িতে, তো এত গরম। তো ঠিক আছে, ভিডিওটা সবাই দেখতে থাকো, লাস্ট পর্যন্ত থাকো ভিডিওতে জুড়ে। আর ভিডিওটা কেমন লেগেছে লাস্টে কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে।
Hare Rama Hare Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর নেক্সট ব্লগে আবার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থেকো, রাধে রাধে।